আজ কিন্তু প্রচণ্ডই গরম ছিল, আর এই গরমে সকাল সকালে বানিয়ে নিয়েছিলাম পরোটা। আর যে তরকারিটা দেখছো সেটা কিন্তু মা করেছিল। আজকে দেবব্রত গিয়েছিল মাদের ওখানে, তো তার জন্যই কিন্তু মাদের ওখান থেকে ফুল আর এই তরকারিটা এনেছিল। আর এখন বাজতে যায় আটটা, প্রায় দশ মিনিট মতন বাকি ছিল। এখানে দেখো মেথি মৌরির জলটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি, আর রিধানের জন্য দুধটাও গরম করে নেব। বাড়ির পাশেই যেহেতু খাটাল রয়েছে তাই কিন্তু ওখান থেকেই দুধটা আনা হয়। আর এখানে যেহেতু এটা গরুর দুধ তাই ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। তো আগে রিধানের জন্য না আমি পাঁচশো করেই দুধ নিতাম, আর ইদানিং করে রিধান তেমন একটা দুধ খেতে চায় না, তাই ওই দুধটা কিন্তু আড়াইশো করেই নিই। আর এখানে দেখো দুধটা আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু দিয়ে দেবো এর মধ্যে কমপ্লান। তো দেখো আমি একটা গ্লাসের মধ্যে কমপ্লান আর বোনভিটা দুটো কিন্তু একসঙ্গে করে দিই। এটা বরাবরই রিধান একসঙ্গেই খেয়ে এসছে, তার কারণ হচ্ছে বোনভিটাটা না একটু তিতো টাইপের, তো কমপ্লানটা তার সঙ্গে দিয়ে দিলে কি হয় জানো তো, একটু অ্যাডজাস্ট হয়ে যায় আর খেতেও বেশ টেস্টি লাগে। তো দেখো আমি কিন্তু দুটো একসঙ্গে দিয়ে তার মধ্যে কিন্তু দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্য তেমন একটা গরম ছিল না। আর ওই যে এই বাটি করে দুধ ঢালতে গেলেই না আমার সব সময় নিচে পড়ে যায়, কেন জানি না। তো দেখো তারপর আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দেখো একটা কাপড় দিয়ে সঙ্গে সঙ্গে মুছে নিলাম। ওই পরে করব বা পরে করছি তেমনটা কিন্তু আমি পারি না গো, সঙ্গে সঙ্গে কাজটা করে নিলেই আমার মনে হয় সেই কাজটা সঙ্গে সঙ্গে পরিষ্কারও হয়ে যায় আর পরের ঝামেলাও থাকে না। আর আজকে দেখো করব একদমই ডাল হালকা পাতলা, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে কিছু খাবারও ইচ্ছা নেই, তাই রিধানকে জিজ্ঞাসা করলাম কি খাবি, তো ও বললো মা আমি ডাল দিয়েই ভাত খাবো। এই যে ডালটা দেখছো এটা কিন্তু আমার মামা শ্বশুর বাড়ি থেকে আনা। তো এই ডালটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, যেহেতু ওখানকার চাষের ডাল এটা। আর এই ডালটা কিন্তু দেখতেও অনেকটা মোটা, আর এটা সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না। দেখো এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে এবার আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর তারপর আমি হালকা করে তেল ছড়িয়ে দেবো। এটা খেতে গরম ভাতের সঙ্গে যা লাগে কি বলবো, একবার তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। আর জানো তো তোমরা দোকান থেকে কিনে আনা ডাল এনেও এরকমভাবে করে দেখতে পারো, এতেও কিন্তু বেশ ভালো লাগে। আর তার সঙ্গে আমি দেখো আলুটা ভালোভাবে কেটে নিয়েছি। আজকে আমি বানাবো আলু ভাজা, তার জন্য দেখো আলুটা ধুয়ে নিয়ে এখানে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আগে থেকে এইভাবে মাখিয়ে রাখলে তেলটা কিন্তু কম লাগে। দেখো আমি বেশ ভালোভাবে মাখিয়ে রাখছি। তো কখনো কখনো তাড়াহুড়োতে আমি এই জিনিসটা করি না, ডাইরেক্ট তেলের ওপরেই দিয়ে দিই।
আজকে এইভাবে করে দেখলাম অনেকটাই তেল কম লাগে আর কতটা জল বেরিয়েছে দেখো আলু দিয়ে। তো এই আলুর জলগুলো বেরিয়ে যাওয়ার কারণে কিন্তু ভাজাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আমার আলু ভাজাগুলো বেশ সুন্দরও হয়েছিল, বেশ লাল লাল হয়েছিল আর কড়ার গায়ে কিন্তু একটুও লেগে যায়নি। আর তারপরেই ঘটে গেল এই দুর্ঘটনাটা, যেটা আমি ভাবতেও পারিনি কিভাবে ট্রাইপডটা পড়ে গিয়েছিল। আমি তো ভাবলাম যে মোবাইলটা পড়ে গিয়ে বোধহয় মোবাইলটা ভেঙেই গেল। তো তারপর দেখলাম মোবাইলটার কিন্তু কিচ্ছু হয়নি, যেটা হয়েছে সেটা হচ্ছে এই ট্রাইপডটা কিন্তু ভেঙে গিয়েছে। আমার মন কিন্তু ভীষণই খারাপ ছিল সেই সময়টা। কি আর করা যাবে বলো, যখন কপালে কিছু ঘটার থাকে সেটা কিন্তু ঘটেই যায়। তো তারপর দেখো আমি অপেক্ষা করছিলাম দেবব্রতর জন্য যে ও কখন আসবে, ও এসে কখন এটা ঠিক করে দেবে। তো এখন তো কিছু করার নেই বলো, হাত দিয়েই তাই ভিডিও করে নিতে হবে। এখানে দেখো মন খারাপ অবস্থাতেই আলু ভাজাগুলো নামিয়ে নিয়ে আমি টেবিলে রাখতে যাচ্ছিলাম। তো দেখো টেবিলে রেখে আমি ভালোভাবে এটা ঢাকা দিয়ে রাখবো। খাবার কিন্তু কখনো খোলা রাখতে নেই, সবসময় ঢেকে রাখা উচিত। আর তারপর কিন্তু এই skin care করবো বলে এটা বানিয়ে রেখেছিলাম, তো সেটা মেখে নিচ্ছি ভালোভাবে। তো দেখো এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম দুধ, বেসন, আর এখানে কিন্তু চালের গুঁড়ো আর ডালের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। তো দেখো স্কিনটা আমার ভালোই পরিষ্কার হয়েছে। তারপর দেখো চান করে এসে মা তুলসীকে জল দিয়ে দিচ্ছি আর একটা ফুল দিয়ে দিলাম। এবার কিন্তু পুজোটাও সেরে ফেলবো। তো দেখো আজকে কিন্তু আমি ঘি আর মধু দিয়ে স্নান করে নিচ্ছি বাবা ভোলানাথকে। তো আমি কিন্তু প্রত্যেক দিনই স্নান করাই, কিন্তু ঘি মধুটা প্রত্যেক দিন দেওয়া হয় না, একদিন ছাড়া একদিন দিয়ে থাকি। আর তারপর দেখো অনেক ফুল পেয়ে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ঠাকুরকে। ঠাকুর দিয়ে এসে দেখো রিধানে আর আমার খাবারটা বেড়ে নিচ্ছি। এখানে দেখো ডাল নিয়ে নিয়েছিলাম আর আলু ভাজা। এই ডালটা খেতে কিন্তু রিধান খুব পছন্দ করে, আর রিধান ইদানিং করে লেবু দিয়ে ডাল দিয়ে মাখিয়ে খেতে শিখেছে, তাই ওর পাতে একটা লেবুর টুকরো দিয়ে দিয়েছিলাম আর আমিও আলু ভাজা নিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো একটু বিকেল হতেই চলে এসেছিলাম ছাদে। যেহেতু আজ সকালে প্রচণ্ডই গরম ছিল, তাই কিন্তু কোনো জামা কাপড় কাচা ধোয়া হয়নি। ভাবলাম যে এখনই কাচা ধোয়া করে নিই, আর এখন তো খুব সুবিধাই হয়েছে, জামা কাপড়গুলো একটু জল ঝরে গেলে আমি কিন্তু স্ট্যান্ডে মেলে দেবো। তো সেটা ভেবেই কিন্তু জামা কাপড়গুলো দেখো এখানে সব মেলে দিচ্ছি আমি। আর রিধান আমার সঙ্গে ছিল, ওকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, তাই ও কিন্তু সুন্দর করে ভিডিওটা করে দিয়েছিল।
তো দেখো আকাশের এইরকম ভাবতাল দেখে আমি কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমার কিন্তু এইরকম পরিবেশ ভীষণই ভালো লাগে। আর ছোটোর থেকে জানো তো আমার এইরকম পরিবেশ দেখার জন্য মনে হতো একটু বাইরে কোথাও বেরিয়ে আসি। এখন কিন্তু বাইরে যাওয়ার আর প্রয়োজন হয় না, নিজের ঘরের ধারে পুকুর, গাছপালা এগুলো দেখেই কিন্তু মনটা ভরে যায়। তো তারপর দেখো নিচে চলে এসেছিলাম আর এখানে আমরা সন্ধেবেলা খেয়ে নিয়েছিলাম কটকটি। তারপর কিন্তু বাবা এসেছিল, বাবার জন্য নিয়ে নিয়েছিলাম মোগলাই আর চাউমিন একটা প্লেটের মধ্যে। আর বাবা যেহেতু চা খায়, লাল চা, বাবাকে চা করে দিয়েছিলাম। আর তারপর দেখো রাতের খাবারে সেই সেম মেনু যা আমি সকালে বানিয়েছিলাম। তো দেখো ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে এখানে, শুধু ডালটা কিন্তু এক সাতালে আর করিনি, ডালটা আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এখানে দেখো ডালে যা যা ফোড়ন দেয় সেই ফোড়নটা দিয়ে ডালটা আমি ঢেলে দিচ্ছি দেখো। তো আগে যদি জানতাম না আমি কিন্তু বেশি করে করে রাখতাম। তো রান্না বান্নার পর আর কি বলো, রান্নাঘরটা ভালো করে কিন্তু গুছিয়ে না রাখলে আমার কিন্তু সেই রাতে আর ঘুম আসে না। যাই বলো না কেন, দুপুর হোক সকাল হোক বা বিকেলই হোক না কেন, যাই কিছু রান্না হয় আমি কিন্তু গ্যাস ওভেনটা ভালো করে এইভাবে মুছে রান্নাঘরটাও কিন্তু সবসময় পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করি। তাতে কিন্তু সংসারের আয় উন্নতি বাড়ে আর নিজেরও ভালো লাগে। আমার মনে হয় আমি সবসময় যেরকম সুন্দর করে সেজে গুজে থাকি, সেজে গুজে বলতে টিপটাপ, তো সেই রকম আমার ঘরের সমস্ত কণা যেন ওই রকমভাবেই সাজানো গোছানো সুন্দর টিপটাপ থাকে। তো চলো বন্ধুরা, কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।